যারা এই ফ্যাসিস্ট প্রশ্রয় দানকারী তাদেরকে দল থেকে আমরা বহিষ্কার দাবি করছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে উনি বিএনপির কেউ ছিল না এবং কেউ না।
উনি কখনোই বিএনপির কেউ ছিলেন না, উনি বিএনপির ছিলেন না, উনি মূলত আওয়ামী লীগের দোসর ছিলেন। আওয়ামী লীগের সঙ্গে আশ্রয় প্রশ্রয় এবং ওনার নির্বাচনী এলাকায় তৎকালীন ডেপুটি স্পিকার অ্যাডভোকেট ফজল রাব্বি ভূঁইয়ার সঙ্গে উনি সবসময় চলাফেরা করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছেন এবং আওয়ামী সরকারের নির্বাচনকে বৈধতা দেওয়ার স্বার্থে উনি উপনির্বাচন করেছিলেন। এগুলো তদন্ত করেই দল তাকে বহিষ্কার করেছে।
তো আপনার সর্বশেষ বহিষ্কারের জন্য কি দাবি আপনাদের?
আমাদের এখন ফ্যাসিস্ট, আরও অনেক ফ্যাসিস্ট আছে, এই ফ্যাসিস্টদেরকে বহিষ্কার করতে হবে এবং ফ্যাসিস্ট মুক্ত করতে হবে জেলা বিএনপিকে। এবং যারা আশ্রয় প্রশ্রয় দানকারী, মূলত এই বড় ফ্যাসিস্ট যে আট দশ কোটি টাকার বিনিময়ে অবৈধ লেনদেনের বিনিময়ে এই জেলা কমিটিতে সহসভাপতি পদ কিনেছে, সেই আশ্রয় প্রশ্রয় দানকারীদেরকে আমরা দল থেকে বহিষ্কার চাচ্ছি। এবং এখানে প্রমাণিত আছে ওই ফ্যাসিস্টকে নিয়োগ দানের সুপারিশকারী হিসাবে কয়েকজনের নাম স্বাক্ষর আছে, এটা প্রকাশিত।
তারা কারা কারা একটু নাম বলতে পারবেন?
তাদের মধ্য থেকে আমরা যিনি মূল হোতা জেলা সভাপতি মইনুল হাসান সাদিকের বহিষ্কার দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
ভাই, আপনার মোবাইলে তো জানেন।
নাম কি তার? তোমার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিন।
হ্যালো।
হোয়াটসঅ্যাপ নাম্বার কত?
Zero one seven double one
double one
আবার ট্রিপল ওয়ান তিনটা ওয়ান,
আবার তিনটে ওয়ান
হ্যাঁ হ্যাঁ nine six two।
nine six two.